Digha Jagannath দেবের মন্দির কেমন লাগছে আপনি এখানে দেখুন, কাজ কিন্তু মানে খুব গতিতে হচ্ছে, সব সময় কাজ হচ্ছে। তার মধ্যে কিন্তু এক একটা দেবতাদের মূর্তি রয়েছে। নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আর আমি এখন রয়েছি Digha Jagannath মন্দিরের একদম গেটের সামনে। তো এটাই হচ্ছে মেন গেট। তো মেন গেটের কাজ তো প্রায় হয়ে গেছে, হয়তো সামান্য কিছু বাকি থাকলেও থাকতে পারবে। দেখে তো মনেই হচ্ছে না যে খুব একটা কিছু বাকি আছে। তো বন্ধুরা, রাস্তার পাশে যে জলাশয়টা ছিল ছোট একটা, তো সেটা দেখুন বাঁধানো হচ্ছে সুন্দর করে, তার দিয়ে পাথর দিয়ে বাঁধিয়ে দিচ্ছে, পাড় বাঁধিয়ে দিচ্ছে। আর এ পাশে তো ফুটপাত হয়ে গেছে, আর ওই সাইডটা বাঁধিয়ে দিচ্ছে। আর এটা পরিষ্কার করে দিলেই এই জায়গাটা একটা আলাদা একটা রূপ নিয়ে নেবে। খুব সুন্দর করছে রাস্তা, জলাশয়, এই গাছ। তো বন্ধুরা চলুন যাই সামনের দিকে, আস্তে আস্তে এগিয়ে সামনের দিকে এগিয়ে গিয়ে দেখি। এই দেখুন গেট, তিনটে, এই ধরনের তিনটে। এটা হচ্ছে ছোট, ওই পাশেও আছে একটা ছোট, আর মিডিলে তো বড়ই আছে, বিরাট বড় গেট। এই দেখুন, একটু দেখাতে পাচ্ছি, কারণ কি ভিতরে তো আমাদের ঢুকতে দেবে না, কাজ হচ্ছে। তো সামনের প্লেয়ারগুলো দেখুন, আমি ভিতর দিয়ে দেখাচ্ছি। এই দেখুন, গ্রিলের ভিতর দিয়ে আমি একটু দেখিয়ে দিলাম। এবার মূল মন্দিরটা দেখতে যাব। এটা হচ্ছে সব থেকে বড় গেট, এই মিডিলের গেটটা। গেটের উপরেও দেখুন কত সুন্দর করেছে, উপরটা একটু দেখিয়ে দিই। এই দেখুন, খুব সুন্দর, খুব সুন্দর। আসলে গ্রিলের ফাঁকা দিয়ে আমাকে হাত দিয়ে দিয়ে দেখাতে হচ্ছে। এখানে লাইট, এই লাইটগুলো জ্বলবে রাতে। রাতে স্পট লাইটগুলো জ্বললে একদম অপূর্ব লাগবে, তো সেটাও আমি দেখাবো। প্রতিটা প্লেয়ারের পাশে দেখুন এই একটা লাইট, স্পট লাইট, এখানেও রয়েছে স্পট লাইট। এখানে দেখুন কাজ হচ্ছে, পালিশের কাজ হচ্ছে এখানে।
পালিশের কাজ হচ্ছে, এখানে মেশিন ঠিক করা হচ্ছে। যাই হোক, এই একটা স্পটলাইট, যেটা গর্ভগৃহ সেটার কাজ একটু বাকি রয়েছে। এছাড়া আপনার সামনের কাজ, ছোট ছোট মন্দিরগুলোর কাজ হয়েই গেছে বলতে পারি, কারণ কি আমি তো ভিতরের দিকে পুরোটা দেখতে পারছি না, আমি বাইরের থেকে যতটা পারছি দেখাচ্ছি, তাতে তো বাইরের দিয়ে দেখে মনে হচ্ছে যে কাজ প্রায় শেষ। দেখুন পুরো একদম টপের কাজটা হচ্ছে, মানে একদম উপরের কাজটা হচ্ছে। আমি একটু জুম করে দেখাচ্ছি উপরে যারা কাজ করছে, 4-5 জন রয়েছে ওখানে, কাজ হচ্ছে একদম উপরে। এই দেখুন, এটাই হচ্ছে মূল মন্দির এইটা। তো এই কাজটাই সামান্য একটু বাকি আছে, এছাড়া অন্যান্য কাজগুলো প্রায় শেষের মুখে। সুন্দর দেখুন এই গাছগুলো, ফুল গাছগুলো লাগানো হয়েছে, এই ফুল গাছগুলো বড় হয়ে যাবে তখন কত সুন্দর লাগবে। মানে ধরে ধরে নিখুঁতভাবে কাজগুলো করা হচ্ছে, প্রতিটা কাজ ধরে ধরে নিখুঁতভাবে করা হচ্ছে। আমি পিছন সাইডটা দিয়ে, মানে মন্দিরের সোজাসুজি সামনের সাইডটা দিয়ে এবার একবার আপনাদের দেখাই। ওই দিকটা দিয়ে দেখালে পারে আরো বুঝতে পারবেন। এর উপরে কিন্তু পুরোটাই পাথর, এগুলো কিন্তু পাথর নয়, এই যে যেটা রয়েছে, এটা সিমেন্ট বালি দিয়ে প্লাস্টার করেই করা, কিন্তু একদম উপরে যে সেখানে কিন্তু পাথর, উপরটাতে একদম পাথর রয়েছে, মানে ছাদে ওখানটাতেই পাথর আছে। এছাড়া সাইডে যে কাজগুলো করেছে সেগুলো কিন্তু পাথর নয়, সেটা হচ্ছে গিয়ে বালি সিমেন্ট দিয়ে প্লাস্টার করা। ফুটপাত, দুপাশের ফুটপাতই কিন্তু সুন্দর করে দিয়েছে। এটা দেখুন ফুটপাত, এটাও রেডি হচ্ছে। ওই পাশেটা তো রেডি হয়েই গেছে দেখালাম।
সব থেকে বেশি মানে ভালো লাগছে আমার যে এই পাশে যে জায়গাটা ছিল জলা জায়গা, সেটাকে সুন্দর করে পাথর দিয়ে ঘিরে ফেলছে। আর ওখানে তো নিশ্চয়ই কিছু না কিছু একটা সুন্দর হতেই হবে, কারণ কি যেহেতু পাথর দিয়ে ঘিরছে, এখানে জায়গাটাকে পুরো পরিষ্কার করে সুন্দর করে কিছু একটা করবে। জল তো অবশ্যই থাকবে, তার মধ্যে আরো নানান কিছু করতে পারে, সেটা এখনো বুঝতে পারিনি কি করবে। এই দেখুন, এখান থেকে দেখাচ্ছি, আমি আরো সামনে দিয়ে আপনাদের দেখাবো। এই দেখুন, সন্ধ্যাবেলায় কিন্তু লাইটগুলো সব জ্বলে যাবে, তখন কিন্তু একদম আলাদা মনে হবে। মানে এই দিনের ব্যাপারটা রাতের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা হয়ে দাঁড়াবে। এই দেখুন, আমি একটু জুম করে দেখাই আপনাদের। হ্যাঁ, এই দেখুন, অনেকটা জায়গা নিয়ে মন্দিরটা। লাইটগুলো দেখুন, একদম সুন্দর করে একই মাপে একইভাবে একই সুন্দর করে পুরো পুরো মন্দির এরিয়াটা একই লাইট দিয়ে সাজানো। তো বন্ধুরা, একদম আমি মন্দিরের সোজাসুজি এবার যাব, সোজা গিয়ে দেখাবো যে কেমন দেখতে লাগছে। ঠিক আছে, তো চলুন সঙ্গে থাকবেন। আমি একদম মন্দির যে সোজাসুজি রয়েছে একদম উল্টো পাশ, মানে দক্ষিণ দিকটাতে গিয়ে আমি দেখাবো। মন্দিরের চারপাশের রাস্তায় কিন্তু এরকম সুন্দর করে দিয়েছে। এখানকার কাজ হবে, এখানকার ফুটপাতও হয়ে গেছে। মন্দিরের চারিপাশের পুরো ফুল দমে কাজ হচ্ছে, খুব ভালো লাগছে। এটা কোনো জায়গায় কোনো গাড্ডা পাবেন না, কিচ্ছু পাবেন না। হয়তো এখন পাবেন, কারণ কি এখনো কমপ্লিট হয়ে পারেনি। দেখুন এখানে যারা কাজ করছে, সব সময় কাজ হচ্ছে এখানে। তো বন্ধুরা, চলে এসেছি আমি রাস্তা ধরে, এই সামনাসামনি একদম। এখান থেকেই পুরো মন্দিরটা ভালোভাবে দেখাতে পারবো। প্রচুর বালি, আস্তে আস্তে যাই তবু। এই দেখুন বালি আর বালি, এখানে শুধু বালি। সামনে দিকে যেতে খুব অসুবিধা হচ্ছে আমার, তবে ঠিক আছে, যেতে তো আমাকে হবেই।
আমি প্রায় কাছে চলে এসেছি। এই দেখুন, এই দেখুন, আমি কিন্তু একদম সামনে চলে এসেছি মন্দিরের। এই দেখুন। তো বন্ধুরা, এটাই হচ্ছে গিয়ে মূল মন্দির। আমি জুম করে একটু দেখাই। এই দেখুন, মন্দিরের গায়ে কিন্তু অনেক রকমের ঠাকুরদের মূর্তি করা আছে, কিন্তু আমি বুঝতে পারছি না আসলে কোন ঠাকুর, আসলে ওটা কি। হ্যাঁ, এই দেখুন কেমন হচ্ছে মন্দিরটা, কিছুটা হলেও বুঝতে পারছি। তো বন্ধুরা, এই Digha Jagannath দেবের মন্দির কেমন লাগছে আপনাদের অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আর এখানে দেখুন কাজ কিন্তু মানে খুব গতিতে হচ্ছে, সব সময় কাজ হচ্ছে, প্রচুর লোক কিন্তু কাজ করছে সব সময়। আর এখন বেশি হচ্ছে গিয়ে সে মার্বেলগুলো ঘষা। আমি সামনেও দেখলাম মার্বেল ঘষা, আর এখানেও দেখছি ওই দুজনে মার্বেল ঘষছে। আর মন্দিরের সামনে দুটো দেখুন, দুটো সিংহ। মন্দিরের গায়ে ছোট ছোট আবার মন্দির করা রয়েছে। দেখুন সামনে ছোট ছোট এই যে এক একটা করে মন্দির করা রয়েছে, তার মধ্যে কিন্তু এক একটা দেবতাদের মূর্তি রয়েছে, কিন্তু বুঝতে পারছি না আসলে, আমি অনেকটা দূরে তো। এই দেখুন, এটা প্রথম। এই দেখুন, তো বন্ধুরা, এই যে সাইডটায় আমি দেখাচ্ছি, এখানেই কিন্তু পাথর কেটে কেটে এইখানেই সেই মূর্তিগুলো বানানো হচ্ছে। আর এখান থেকেই কিন্তু মানে মেইন কাজটা হচ্ছে পাথরের, এখানেই মেইন কাজটা হচ্ছে পাথরের। আমি একটু জুম করে দেখাই, এই দেখুন এখান থেকে রেডি হচ্ছে। তো আর এই পাশে দেখুন ওয়েস্টেজ মাল যত ছিল এই পাশে ফেলেছে সব। এদিকে ক্রেনটা দেখুন বন্ধুরা, কি বিরাট ক্রেন। মূল মন্দিরের চূড়ার কাজটাই কিন্তু বাকি রয়েছে, আর পাথরেরও কাজ বাকি রয়েছে অবশ্যই। চূড়ার কাজ হচ্ছে আর সঙ্গে চারিপাশে পাথরের কাজ হচ্ছে। আর অন্য যেসব মন্দিরগুলো সেগুলো কিন্তু পাথরের কাজ হয়ে গেছে, শুধুমাত্র এই মূল মন্দির মানে গর্ভগৃহটাই বাকি আছে পাথরের কাজও হতে আর চূড়ার কাজটাও হতে। তো চূড়ার কাজ চলছে, দেখুন দেখতেই পারছেন অনেক মানুষ, কম করে 10টা লোক রয়েছে ওখানে, মানে যারা কাজ করছে ওই দেখুন পুরো 10টা লোক কম করে রয়েছে ওখানে। তো বন্ধুরা, এটাই হবে প্রবেশ দুয়ার, এই দুয়ার দিয়েই মানুষ প্রবেশ করবে এই Jagannath ধামে। তো বন্ধুরা, আমরা দেখলাম Jagannath ধাম, Jagannath মন্দির। তো বন্ধুরা, Digha Jagannath Mandir কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওয়। টাটা।